হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার মেকআপ, গেট আপ সব কিছু দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কোনো বিশাল আয়োজনে যাচ্ছি। অবশ্যই আমি আজকে একটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। এই বিয়ের অনুষ্ঠানটি হচ্ছে এ বছরের ফার্স্ট ইনভিটেশন আমার। সো সাথে থাকুন।
এটি রাতের বিয়ের অনুষ্ঠান। সো আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি রওনা দিলাম বিয়ের অনুষ্ঠানের দিকে, ব্যাংকুয়েট হলের দিকে। বের হয়ে দেখলাম যে ওয়েদারটা বেশ ভালোই। আমি প্রথমে ভেবেছিলাম ওয়েদার অনেক কুল হবে, বাট বের হয়ে দেখি সেরকম শীত নেই। যাই হোক, আমরা বিশ মিনিট ড্রাইভ করে ব্যাংকুয়েট হলে আসলাম এবং দেখে খুব সুন্দর একটি হর্স গাড়ি আছে সামনে, দেখে ভালোই লাগলো। আউটডোরটা বেশ সুন্দর। যাই হোক, আস্তে আস্তে আমরা ব্যাংকুয়েট হলের দিকে রওনা দিচ্ছি। রওনা দিতে দিতে অবশ্য একটু শীত লাগছিল, বাট ওকে। সামনে ফাহিম আর ফাহিমের আব্বা হেঁটে যাচ্ছে। ফাহিম খুবই এনজয় করছিল। ফাহিম সাধারণত এত বড় অনুষ্ঠানে আসতে ভয় পায়, কিন্তু আজকে আজকে দেখলাম যে সে বেশ এনজয় করছে। সাধারণত আমি যে কোনো অনুষ্ঠানে সবার আগে যাই, মানে আমি all the time on time আসি, বাট এই অনুষ্ঠানে আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ ফাহিমকে রেডি করাতে হয়েছিল আমাকে, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আমি এসে দেখি অনেকেই এসে গেছে এবং আমি আসার পর সবাই স্ন্যাক্সের জন্য রেডি হয়ে যাচ্ছিল, স্ন্যাক্স খাওয়ার জন্য অ্যাকচুয়ালি। তাই আমিও স্ন্যাক্স নিতে উঠে গেলাম। এখানে সবাই স্ন্যাক্স নিচ্ছে।
এগুলা হচ্ছে স্ন্যাক্স আইটেম। এটা হচ্ছে সমুচা, বিফ কাবাব। একজন অবশ্য অনেকগুলো নিচ্ছে, এর ওনার মনে হয় খুবই ভালো লেগেছে বিফ বিফটা। এরপর হচ্ছে এটা হচ্ছে সম্ভবত মুরগির কাবাব বা চিকেন কাবাব, ইয়াস। এটা হচ্ছে সালাদ। ও, এটা হচ্ছে ম্যাঙ্গো জুস। এত স্ন্যাক্স দেখে আমিও রেডি হয়ে গেলাম স্ন্যাক্স খেতে। নেওয়া শুরু করে দিলাম একটার পরে একটা স্ন্যাক্স। সাধারণত বাংলাদেশের বিয়ের অনুষ্ঠানে আমি স্ন্যাক্স দিতে খুব একটা দেখিনি, বাট এখানকার বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি স্ন্যাক্স দিতে। কারণ আমি লাস্ট যেটা বাংলাদেশে বিয়ে খেয়ে এসেছিলাম সেখানে স্ন্যাক্স হিসাবে আমি শুধুমাত্র ফুচকা খেয়েছি, তাও দশটা বিয়ের মধ্যে একটা বিয়েতে। আর এটা আমি আগের অভিজ্ঞতা বলছি, বর্তমানে দেয় কি না সেটা অবশ্য আমি জানি না। আমি কি কি স্ন্যাক্স নিলাম আপনাদেরকে দেখাচ্ছি। Samosa, chicken, beef kebab, mango juice, মোটামুটি আসলে সবই নিয়েছি। যদিও আমি খুব একটা কিছু খাই না, মানে ম্যাঙ্গো জুস তো আমার খুবই ফেভারেট, আমি সবসময় খেতাম, এখনও খাই। আর এখানে অবশ্য ম্যাঙ্গোটা খুব একটা ভালো পাওয়া যায় না বা অ্যাভেলেবেল না বাংলাদেশের মতো। বাংলাদেশে যেমন গ্রীষ্মকালে অ্যাভেলেবেল ম্যাঙ্গো এবং মিষ্টি মিষ্টি মজার মজার ম্যাঙ্গো পাওয়া যায়, আম পাওয়া যায়, এখানে সেটা নাই। এখানকার ম্যাঙ্গো খেয়ে আমি একদম মজাই পাই না, যদিও আমার ফেভারিট ফ্রুট। যাই হোক, যাই পাই তাই লাভ, যেটা পাই সেটা দিয়ে জুস বানিয়ে খাই, বা এমনিতেই খাই, বা ভাতের সাথে খাই, বা মুড়ির সাথে খাই মিশিয়ে। আমি যেভাবে হা করে করে খাচ্ছিলাম, আপনাদের দেখে মনে হতে পারে যে আমি অনেক দিন খাই না, কিন্তু আসলে আমি সারাক্ষণ খাই, কিন্তু আমি শুকনা। এদিকে ফাহিমের বাবা ফাহিমকে স্ন্যাক্স খাওয়াচ্ছে। যদি ফাহিম নিজের হাতে খুব একটা খেতে পারে না বা খায়ও না কোনো প্রোগ্রামে গেলে, বাসায় টুকটাক বা স্কুলে টুকটাক খায়। আর আমি এদিক দিয়ে হাঁটতে হাঁটতে স্টেজের সামনে যাচ্ছি।
স্টেজটা আসলে দেখতে খুবই সুন্দর হয়েছিল, দেখতে বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছিল, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর সাদা গোলাপ দিয়ে, পিঙ্ক গোলাপ দিয়ে সাজানো হয়েছিল। সাদা গোলাপ আমার খুবই ভালো লাগে ইনস্টেড অফ রেড রোজ। আর এখানে মোমবাতি ছিল, বাট এটা কিন্তু আর্টিফিশিয়াল, এগুলা রিয়েল মোমবাতি না। আর এই মোমবাতির সাইডে এটা হচ্ছে wedding কেক। তারপর বেশ সুন্দর মিষ্টি একটা রং শো হচ্ছিল, যেহেতু হালকা রং দিয়ে সাজানো ছিল। এখানে আবারও ক্যান্ডেল, এগুলোও আর্টিফিশিয়াল। এখানে সাদা গোলাপ, পিঙ্ক গোলাপ। আমি জানি না ফাহিমের স্টেজটা খুব ভালো লেগেছিল কিনা, কারণ সে সব সময় স্টেজের সাইডে এসে নাচানাচি করছিল। তারপর অনেক সময় দেখেছি সে স্টেজের উপরে উঠেও বসেছিল। এটা হচ্ছে ট্রেজারার বক্স। আহ, দেখতে খুবই সুন্দর, স্টোন বসানো। ফাহিম ডান্স করতে খুব লাইক করে। এখানে মিউজিক হচ্ছিল আর সেই মিউজিকের সাথে সাথে ফাহিম ডান্স করছিল। আর ওইখানে লাইটিং হচ্ছিল, সেটা হচ্ছে সেন্সরি লাইটিংয়ের মতো মনে হচ্ছিল ওর কাছে, যেহেতু সে সেন্সরি লাইটিং লাইক করে। আর সেটা দেখেও সে সে খুবই এনজয় করছিল। আমি মিউজিকটা দিতে পারিনি কারণ আমার পক্ষে মিউজিক দেওয়া সম্ভব না, তাই আমি অন্য মিউজিক অ্যাড করেছি। যাই হোক, এখন বর আর বউ ইন করছে স্টেজে এবং সবাই সেদিকেই নজর, আমার আমারও সেদিকে নজর ছিল, তাই আমি আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাচ্ছি। সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল, আমিও ভিডিও রেকর্ড করছিলাম।
এটা হচ্ছে বর আর ওটা হচ্ছে বউ। এরা মিউজিকের সাথে সাথে আস্তে আস্তে হেঁটে আসছে, হেঁটে স্টেজে উঠবে এখন। আমি আগেই বলেছি মিউজিক দেয়া সম্ভব না, আর সেজন্য আমি অন্য মিউজিক ইউজ করেছি, দিয়েছি, অ্যাড করেছি। সবাই হাততালি দিয়ে বর আর বউকে welcome জানালো। আর এরপর তারা স্টেজে চেয়ারে বসলো। বসার পর শুরু হলো ফটো সেশন। এবং এরা যখন বসলো স্টেজটা, তখন মনে হচ্ছিল যে আরও সুন্দর লাগছে। যাই হোক, সবাই ফটো তুলছে। আর এখানে বরের নাম সামিউল, সেটা লেখা ছিল ফ্লোরে। আর অ্যান্ড বউয়ের নাম মালিহা, সেটাও লেখা ছিল এই ফ্লোরে। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
Um, can we get a round of mashallah, everybody? Come on, please. Nobody? There you go. Thank you very much. Thank you again for coming tonight. I uh, hope you enjoyed the appetizers. We're going to have the dinner later around nine, nine thirty. Okay. Um,
যাই হোক, বরের বড় ভাই এইমাত্র ডিক্লেয়ার করলো যে ফায়ার শো শুরু হবে। সো আমিও রেডি হয়ে গেলাম সেই ফায়ার শোটা দেখার জন্য আর অপেক্ষা কর। আমি আবারও বলছি, এই ফায়ার শোতে এক ধরনের মিউজিক ব্যবহার করেছে, বাজাচ্ছিল, বাট আমি সেই মিউজিকটা দিতে পারছি না, আমি অন্য মিউজিক অ্যাড করেছি। So feel free to enjoy.
ফায়ার শোটা শুধু আমি না, সবাই এনজয় করছিল, বর কনে, বাচ্চারা, সিনিয়ররা, আমার বয়সী যারা ছিল তারা, এভরিওয়ান।
যাই হোক, ফায়ারওয়ার্কস শেষ হয়ে গেল, রিং সেরেমনিও শেষ হয়ে গেল, ডিক্লেয়ার হলো ডিনারের। এখন ডিনার সার্ভ করা হবে। সো ডিনার খাবো, I mean বিয়ের খানা, যেটার উদ্দেশ্যে এখানে আসা। তো আসুন দেখি ডিনারে কি কি আইটেম দিল। যাই হোক, লাইনে দাঁড়িয়ে গেলাম। বুফে সিস্টেম ডিনার এখানে হয়। বাংলাদেশে যেরকম আমরা সবাই বসলাম, তারপর ওয়েটার এসে দিয়ে গেল, সার্ভ করে গেল, ভাত, রোস্ট যাই দেয়া হোক বিয়েতে, এখানে সেরকম হয় না। এখানে বুফে সিস্টেমে ডিনার সার্ভ করা হয়, বিয়ের খানা। আমি দেখি আসলে যে কোনো খানাই বুফে সিস্টেমেই এখানে হয়, শুধু বিয়ে না। সো আমি সেই বুফে সিস্টেমে দাঁড়িয়ে বিয়ের খানা নিচ্ছি। এখানে বিরিয়ানি আছে, সাদা ভাত, বাটার চিকেন, না no beef, butter chicken, vegetables, mixed vegetables, বুটের ডাল, তারপর আছে নান রুটি বুটের ডাল দিয়ে খাওয়ার জন্য, এরপর সালাদ, সালাদটা দেখতে খুবই সুন্দর ছিল, রায়তা যে যেটা খায় আর কি, এরপর নুডলসও ছিল, পাস্তা, পাস্তা নুডলস না, এরপর ফ্রুটস সালাদ ডেজার্ট হিসাবে, মিষ্টি ডেজার্ট হিসাবে আছে। এরপর হচ্ছে আমি দেখতে পাচ্ছি এখানে আইসক্রিম, ও ম্যাঙ্গো আইসক্রিম, আবারও সে আমার ফেভারিট আইসক্রিম ম্যাঙ্গো, যদিও আমার স্ট্রবেরি আইসক্রিমও খুব ভালো লাগে। যাই হোক, আমি ডিনার নিয়ে এসে বসলাম, মোটামুটি সবই নিলাম। আমি আগেই বলেছি আমি অনেক খাই, কিন্তু আমি শুকনা, মোটা হতে পারি না। যাই হোক, আপনারা বলবেন যে অনেক খেলে যদি মোটা না হয়, শুকনা থাকে, এটা কি ভালো না মন্দ, আমাকে একটু জানাবেন।
এখানে আবারও ফাহিমের বাবা ফাহিমকে ডিনার করাচ্ছে। যেহেতু আমি ভিডিও রেকর্ডিং করছিলাম সেহেতু আমার ফাহিমকে ডিনার খাওয়ানো সম্ভব হচ্ছিল না, তাই ফাহিমের বাবা ট্রাই করছিল ওকে খাওয়াতে। আর আমার আশেপাশে সবাই অবশ্য মোটামুটি খাচ্ছিল, শেষ পর্যন্ত আমিও খাওয়া শুরু করলাম। আমি আবারও বলছি, আমি অনেক খাই, কিন্তু আমি শুকনা। আমার স্টাইলটা খাওয়ার এরকমই যে আমি একটু হা করে করে খাই। তো জানি না আপনাদের ভালো লাগছে কি না। যাই হোক, ডিনার শেষে সবার সাথে হাই হ্যালো বললাম, গল্প করলাম, ফটো সেশন করলাম। অনেকগুলো ফটো তুলেছি, সেগুলো আমি ফেসবুকে দিয়েছি অবশ্য। আর এরপর সবশেষে বলবো আপনাদেরকে, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নেক্সট ভিডিও আমার অবশ্যই দেখবেন আশা রাখি। আল্লাহ হাফেজ।